আমাদের প্রতিদিনের জীবনের একটি বড় সমস্যা যে আমরা ভুলে যাই। আমরা কেন ভুলে যাই সে বিষয়ে আজ আলোচনা করব, সঙ্গে থাকুন। আমাদের পূর্বে শেখা কোনো বিষয় বা বস্তু বা ঘটনা যখন আমরা সাময়িকভাবে বা স্থায়ীভাবে মনে করতে পারি না, তখন তাকে বলা হয় বিস্মৃতি। বস্তুত মনের মধ্যে সংরক্ষণের অভাবই এই বিস্মৃতি সৃষ্টি করে। এখন এই বিস্মৃতিটা আমাদের জীবনে সত্যি সত্যি কখনো কখনো একটা অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে। আমাদের জানা জিনিস হয়তো এক একটা জিনিস কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না, অনেকের নাম মনে পড়ছে না, ঠিকানা মনে পড়ছে না, ফোন নাম্বার মনে পড়ছে না। প্রত্যেক দিনের জীবনে এই ভুলে যাওয়ার বিষয়গুলি আমাদেরকে যন্ত্রণা দেয়। আসুন আমরা শুনে নিই এই ভুলে যাওয়ার প্রধান কারণগুলি কি কি। প্রথম কারণ হিসেবেই বলবো যে ভুলে যাওয়াটার প্রধান কারণ পর্যালোচনার অভাব। আমরা কোনো কিছু শেখার পর তা যদি বারবার অনুশীলন করি, পর্যালোচনা করি, তাহলে আমাদের ভুলটা কম হবে। পর্যালোচনার অভাবই ভুলে যাওয়ার অন্যতম কারণ। ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও তাই, যে যদি কোনো একটি বিষয় মুখস্থ করবার পর বা পড়বার পর যদি তা আর আলোচনা না করি, না পড়ি, তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। দ্বিতীয় কারণ হলো কোনো বিষয় ঠিকমতো না শেখা। যে কোনো বিষয় যদি আমরা ঠিকমতো না শিখি এবং শেখার পিছনের যদি অর্থ বুঝে না শিখি, তাহলে সেই সব বিষয় আমাদের মনে আসে না বা সহজেই ভুলে যাই। তৃতীয় কারণ প্রতিরোধ। প্রতিরোধ মানে কি? পরপর আমি দুটো বিষয় শিখলাম, পরপর আমি যখন দুটো বিষয় শিখলাম তখন অনেক সময় দেখা যায় যে নতুন বিষয়টি পুরানো জিনিসকে ভুলে যেতে সহায়তা করে। একে বলা হয় প্রতিরোধ বা ইনহিবিশন।
তাহলে এর উপায় হলো যে যখন আমরা দুটো বিষয় পড়ব, মাঝখানে যদি একটা বিরতি দিতে পারি, নিশ্চয়ই তাহলে হয়তো সেটা মনে রাখা সহজ হবে। পরের কারণ হলো পশ্চাৎমুখী প্রতিরোধ। নতুন কোনো শেখা বিষয়বস্তু পুরানো শেখা বিষয়বস্তুকে ভুলিয়ে দেওয়ার কারণ হয়ে উঠতে পারে। এই যে নতুন বিষয়বস্তু পুরানো বিষয়বস্তুকে ভুলিয়ে দিতে সাহায্য করে, এইটাকেই বলা হয় পশ্চাৎমুখী প্রতিরোধ। যেমন বন্ধুর কোনো পুরানো ফোন নাম্বারটা আমার মনে নেই, কিন্তু নতুন ফোন নাম্বারটা মনে আছে। এই পশ্চাৎমুখী প্রতিরোধ আর এক ধরনের হয়, যাকে বলা হয় অগ্রমুখী প্রতিরোধ। অগ্রমুখী প্রতিরোধ মানে বর্তমানের জ্ঞান যখন নতুন কিছু শেখাকে বাধা দান করে, তখন তাকে অগ্রমুখী প্রতিরোধ বলে। যেমন বন্ধুকে ফোন করতে গেলে বারবার পুরানো নম্বরটাই মনে আসে, নতুন নম্বরটা কিছুতেই মনে আসছে না। তো এরকম সমস্যা হয়। তাহলে নতুন জিনিস অনেক সময় পুরানো জিনিসকে মনে করতে বাধা দেয়, আবার অনেক সময় পুরানো জিনিস নতুন জিনিসকে মনে করতে বাধা দেয়। ভুলে যাওয়ার অন্যতম কারণ হলো আঘাতজনিত কারণ। যে কোনো দুর্ঘটনায় বা কোনোভাবে যদি আমাদের মস্তিষ্কে আঘাত লাগে, তখন সাময়িকভাবে বা আংশিকভাবে বিস্মৃতির কারণ দেখা দিতে পারে। পরবর্তী কারণ হলো নেশাজনিত কারণ। মদ, আফিং এবং অন্যান্য ধরনের ড্রাগ অনেক দিন ধরে খেলে মস্তিষ্কের স্নায়ুকোষগুলি দুর্বল হয়ে যায় এবং বিস্মৃতি ঘটে। আমরা তখন ঠিক ঠিক মতো আমাদের স্মৃতিশক্তিকে কাজে লাগাতে পারি না। পরবর্তী কারণ হলো প্রক্ষোভজনিত কারণ। অনেক সময় প্রক্ষোভগুলি কি কি? রাগ, ভয়, ভালোবাসা, ঘৃণা। ভালোবাসা এর ক্ষেত্রে ঠিক ততটা প্রযোজ্য নয়, কিন্তু রাগ, ভয়, ঘৃণা ইত্যাদি মনের মধ্যে তীব্রভাবে জেগে উঠলে জানা জিনিস ভুলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। পরবর্তী পয়েন্ট হলো দৈহিক অসুস্থতা ও ক্লান্তি। অসুস্থ দেহ ও ক্লান্ত মনে কোনো কিছুই শেখা কঠিন। আবার জানা বিষয়ও অনেক সময় মনে পড়ে না। তাই সুস্থ দেহ এবং সুস্থ মন স্মৃতির সহায়ক হয়ে উঠতে পারে। অসুস্থ দেহ, অসুস্থ মনে বা ক্লান্ত দেহে অনেক সময় বিস্মৃতির কারণ জেগে উঠতে পারে। পরবর্তী পয়েন্ট হলো আগ্রহ ও মনোযোগের অভাব।
কোনো বিষয় মনোযোগ সহকারে না শিখলে আমরা ভুলে যাই। তাই মনোযোগটা শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আগ্রহ না থাকলে কোনো কিছু শিখতে সময় লাগে এবং সহজে ভুলে যাই। এই আগ্রহ এবং মনোযোগ দুটো খুব অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত। অনেক সময় আমাদের অনেক কিছুতে মনোযোগ দিতে হয় কিন্তু তাতে আগ্রহ নেই, আবার অনেক কিছুতে আগ্রহ আছে কিন্তু মনোযোগ ঠিকমতো দিতে পারছি না। তাই আগ্রহ এবং মনোযোগ পারস্পরিক সম্পর্কযুক্ত। এই দুটো ক্রিয়া যদি ঠিকমতো না ঘটে আমাদের শিখতে বিলম্ব হবে এবং ভুলে যাওয়ার সম্ভাবনাটাও দেখা দেবে। পরবর্তী কারণ হলো অবদমন। অবদমন বিশেষ করে মনোবিদ ফ্রয়েড মনে করেছেন এমন কিছু বিষয় আমরা ভুলতে চাই বলেই ভুলি, অর্থাৎ ভোলাটা অনেক সময় ইচ্ছাকৃত হয়ে ওঠে। আমাদের জীবনের অনেক লজ্জাজনক দুঃখজনক ঘটনা আমরা ইচ্ছাকৃতভাবে ভুলতে চাই এবং অবচেতন মনে নির্বাসিত করি। তাই অর্থাৎ এক কথায় বলবো, আমরা ভুলতে চাই বলেই ভুলি, অতএব ভুলে যাওয়াটা অনেকটা ইচ্ছাকৃত, অন্তত মনোবিদ ফ্রয়েডের মত অনুযায়ী। পরবর্তী কারণ হলো বার্ধক্যজনিত কারণ। বৃদ্ধ বয়সে দেহের কার্যক্ষমতা কমে আসে, অনেক সময় মস্তিষ্কের সংরক্ষণ ক্ষমতাও কমে যায়, ফলে বিস্মরণ ঘটে বা আমরা ভুলে যাই। তো এই বিভিন্ন কারণে আমরা ভুলে যাই। তাহলে তো আমাদের মনে একটি প্রশ্ন আসতেই পারে, তাই ভুলে যাওয়াটা আমাদের জীবনের একটা অভিশাপ। সত্যি সত্যি কি অভিশাপ? এটা নিয়ে মনোবিদদের মধ্যে একটু বিতর্ক আছে, যে বলছেন যে এটা অভিশাপ কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা ঠিক, কিন্তু আবার আশীর্বাদ স্বরূপ। কারণ মনের না রাখাটা বা ভুলে যাওয়াটা বা বিস্মরণের কিছুটা প্রয়োজন আছে। কারণ আমরা জানি যে আমাদের প্রত্যেকের একটা মানসিক ক্ষমতা সীমাবদ্ধ, তাই অসংখ্য জিনিস মনে রাখতে পারি না। পুরানো কিছু ভুললে তবেই নতুন কিছু শিখতে পারবো। তাই কিছু যদি বিস্মরণ না ঘটে, বিস্মৃতি না ঘটে বা ভুলে যদি কিছু না যাই, তাহলে নতুন কিছু শেখার সম্ভাবনাটাও কমে যায়। আমাদের জীবনে অনেক দুঃখজনক ঘটনা ঘটে, সবসময় মনে রাখতে গেলে আমরা পাগল হয়ে যাব। অতএব মানসিক সুস্থিরতা, স্থিরতা বজায় রাখার জন্য সেরকম বেদনাজনক, যন্ত্রণাজনক, দুঃখজনক ঘটনা ভুলে যাওয়াটা অবশ্যই প্রয়োজন। অসাবধানতা বশত অনেক ভুল শিখে ফেলি, যে আমরা ভুল শিখি অনেক সময়।
সেগুলি ভুলে না গেলে সঠিক জিনিস আমরা কখনোই শিখতে পারবো না। তাই ভুলে যাওয়াটা মানুষের জীবনের অপরিহার্য বৈশিষ্ট্য। অনেক কিছু নতুন কিছু শেখার জন্য যেমন ভুলে যাওয়া প্রয়োজন, তেমনি জীবনের অনেক ব্যথা, বেদনা, দুঃখ, যন্ত্রণা, দুঃখজনক, লজ্জাজনক ঘটনা ভুলে যাওয়ার জন্য আমাদের বিশেষ প্রয়োজন আছে। তাই ভুলে যাওয়াটা আমাদের জীবনে কখনোই অভিশাপ স্বরূপ বা কখনো আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে। মনোবিদরা আবার কখনো কখনো একে আশীর্বাদ স্বরূপ বলেছেন, কিন্তু আসলে ভুলে যাওয়াটা অনেকটাই অনিবার্য। মনোবিদ এবিংহাউস এই বিষয়ে বললেন, forgetting is an essential condition of our mind, যে আমাদের মানুষের মানসিক ক্ষমতার একটি বৈশিষ্ট্যই হলো, একটা শর্তই হলো এই ভুলে যাওয়াটা। যদি আমরা ছোটবেলা থেকে যা শিখেছি সব যদি মনে থাকতো, তাহলে উচ্চতর শ্রেণীতে আমরা নতুন কিছু শিখতে পারতাম না। তাই ভুলে যাওয়ার এই এই কারণ আছে, আমরা আলোচনা করলাম। আর ভুলে যাওয়াটাকে কিভাবে প্রতিরোধ করা যায় সেটাকেও আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, নমস্কার।